ভালো আছে।
আপনি কোথাকার ভোটার?
আমরা রংপুরের ভোটার।
ভোটার। আচ্ছা, সামনে একটা নির্বাচন আসতেছে, তো এই নির্বাচনে কোন দলকে ক্ষমতায় পাঠালে দেশ ভালো চলবে বলে মনে করেন?
হ্যাঁ। বাবা, আমার নিজের পেট নীতি নিয়ে বাঁচি না।
এই যে পেট নীতি দিয়ে তো দুদিন পরে যদি আইসা রিক্সা রাস্তাঘাট হালাই দেয়, কোন দল হালাই দেবে এখন?
দেখবো, যারে ভালো তারে দিব।
এখনো ভাবেন নাই যে কারা ভালো?
না। হ্যাঁ, ভালো।
আচ্ছা, ধন্যবাদ। আপনি থাকে আমার কাছে, সমস্যা নেই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আপনি কোন এলাকার ভোটার বলবেন?
আলহামদুলিল্লাহ। আমি জামালপুর এলাকা।
এই পানের ব্যবসা কতদিন করেন ঢাকায়?
এ করতেছে মনে হয় এক সপ্তাহ হইলো।
আচ্ছা, যাই হোক, রাস্তাঘাটে থাকেন তো অবশ্যই দেশের খবর ভালো জানেন।
হ্যাঁ, ভালোই।
তো বর্তমানে কেমন চলতেছে দেশ, খুশি না অখুশি?
এখন তো বর্তমান দেশ দেখতেছি খুব ভালোই চলতেছে।
ভালোই চলতেছে।
হ্যাঁ।
তো এখন সামনে একটা নির্বাচন আসতেছে, তো এই নির্বাচনে কোন দলকে নির্বাচিত করলে দেশ আরো ভালো চলবে?
হ্যাঁ। এখন তো বর্তমান আমরা সাপোর্ট তো বর্তমান BNP মধ্যে করি।
BNP র মধ্যে করেন। তো এই BNP র মধ্যে করলে ভালো কি পাইবেন যে এত চাঁদাবাজি করছে BNP?
হ্যাঁ। এখন যার যার ভালো কর্মই তার ভালো হেডটা হে বুঝবো, কিন্তু আমার কর্তব্য মনে করেন দিমু এরা দেশ যেমনি আগে এমনি দশে মিললে জন্য ওটা করি, তাহলে মনে করো সবাই প্রযুক্তি কামটা এরাই গেল।
যাক, তাহলে মনে করি যে আপনি BNP কে ভোট দিলে দেশ ভালো চলবে, এই তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনার মতামতের জন্য। ঠিক আছে, একটা চ্যানেল থেকে আমরা কোন এলাকার ভোটার?
আমি হলাম ওই ইয়ার হাজিনগর, ডেমরা হাজিনগর।
হ্যাঁ, বুঝতে পারছি। জানতে চাচ্ছি সামনে যেটা সংসদ নির্বাচন আসতেছে, তাই না?
জি।
কেমন দল ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি থাকবে না বলে মনে করেন? কোন দলের দেশ নিরাপদ হবে?
আমার তো মনে হয় ইসলামী দল হলে তো ভালো হবে মনে হয়।
ইসলামী দল, জামায়াত ইসলামী বাংলাদেশ।
জি।
ধন্যবাদ আপনাকে।
BNP আসতে পারে।
BNP আসতে পারে। আচ্ছা, BNP আসলে আসার ভালো কি দিক দেখলেন যে BNP তে এই গত এক বছরে চাঁদাবাজি করে দেশে বদনাম করে ফেলাইছে?
বললো যে আমার মনে হয় যে আবার আসতে পারে BNP আর জমাতে কাটাকাটি করে মনে হয় যে BNP আসতে পারে।
BNP আসতে পারে না? ধন্যবাদ। সামনে নির্বাচন আসতেছে না, ভোট দেবেন তো?
হ্যাঁ, দিব না।
কেমন দলকে ভোট দেবেন, জামাত না BNP?
আমরা তো দল করি না, কোনো দলই করি না। যে দলের সুন্দর চালা এ দলই দিতে হবে।
প্রার্থী তো দিবে। আপনার মতামত কি, কোন দল সুন্দর চালাবে, BNP চালাবে না জামাত চালাবে?
মানে এটা তো এরা দুজন একজন তো করে গেছে, জামাত তো আর করে নাই। এখন আল্লাহ ভরসা যে করে হেরোই দিব। ইসলাম ধর্ম গেলে তো জামাত দিতে হয়।
ধন্যবাদ।
টাকা।
এই এলাকার ভোটার। আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে সামনে একটা সংসদ নির্বাচন হবে, তো সেই নির্বাচনে আপনি কোন দল ক্ষমতায় গেলে দেশে ভালো চলবে, দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষ থাকবে না বলে মনে করেন?
ওখানে ভাই এই 50-60 বছর তো দেখতে আইলে এমন কোন দল গেলে কোন দল আইলে এখন ভালো হইব সেইটা এখন আল্লাহ পাক জানে।
আর তারপরে তো আমরা নাগরিক হিসেবে চিন্তা করি না, সামনে যেহেতু জামাত আর BNP আছে, এর মধ্যে ভালো কে
এই দুইটার একটা আইলে, যে কোনো একটা আইলে মনে করেন জমা চাইলে মোটামুটি
ভালো হয়?
ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। একটু কথা জিজ্ঞাসা করি, আপনি কোন এলাকার ভোটার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বরিশাল মেহেন্দিগঞ্জের ভোটার।
মেহেন্দিগঞ্জের ভোটার। সামনে একটা নির্বাচন আসতেছে, তাই না? তো আমরা তো দেশের নাগরিক হিসাবে একটা ভোট দিব, তো কোন দল দেশে ক্ষমতা আসলে পরে আপনার চিন্তা ভাবনা কি বলে দেশ ভালো থাকবে, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি করবে না, এরকম একটা দল কাদেরকে বেছে নিতে পারি আমরা?
আমরা যেটা ভালো, যে দেশের জন্য কাজ করব, সামাজিক উন্নয়ন করব। পুরো দেশের রাজনীতি অবস্থা বা দেশের অর্থনৈতিক অবস্থা তো বোঝেননি।
এখন তো মনে করেন বাংলাদেশের দল দলে আমরা দুইটাই দেখতে পাই, জামাত আর BNP, এর মধ্যে কাকে বেছে নেবেন, ভালো কে?
জামাত, BNP, এই দুটার ভিতরে যেটা কোনটা ভালো কোনটা মন্দ এখনো বলা যায় না।
এখনো ভাবেন নাই?
এখনো ভাবিনি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।